বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসের এক গোপন অধ্যায় যার নাম আয়নাঘর, এক ভয়ানক কারাগার যা রাজনীতি, সামরিক বাহিনী এবং সাধারণ জনগণের জন্য ত্রাসের নাম হয়ে উঠেছিল। dgfi এর নিয়ন্ত্রণে পরিচালিত এই কারাগারে আটকে রাখা হতো তাদের যারা সরকার বিরোধী হিসেবে চিহ্নিত ছিলেন। আর এই বন্দিশালার ভেতর দিন কাটত অমানবিক নির্যাতন এবং অনিশ্চয়তার মধ্যে। আয়নাঘরের প্রতিটি কক্ষ যেন এক ভিন্ন পৃথিবী। জানালাবিহীন কক্ষগুলো এতটাই নিস্তব্ধ যে মনে হবে সময় যেন এখানে থমকে গেছে। কক্ষগুলোর উচ্চ ছাদ এবং বাইরের বিশ্ব থেকে বিচ্ছিন্ন এই কারাগারে প্রবেশ করলে বোঝা যায় এটি তৈরি করা হয়েছে কেবল ভয় তৈরি করার জন্য। ভেতরের প্রতিটি কক্ষ ছিল দ্বারবদ্ধ, একটি লোহার দরজা এবং একটি কাঠের দরজা যা বাইরের পৃথিবী থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। এই কারাগারের অভ্যন্তরে বন্দীদের উপর চলত নানা রকম অমানবিক অত্যাচার। উচ্চ শব্দের ভক্তি এমনভাবে চালানো হতো যাতে ভেতরের কোনো আওয়াজ বাইরে যেতে না পারে এবং বাইরের কোনো আওয়াজ ভেতরে প্রবেশ করতে না পারে। এক্ষেত্রে বন্দীরা নিজেদের অস্তিত্বকেই হারিয়ে ফেলতেন, যেন তারা এক জীবন্ত কবরস্থানে বন্দী। আয়নাঘরে আটকে থাকা ব্যক্তিদের মধ্যে বেশ কয়েকজন ভাগ্যক্রমে মুক্তি পেয়ে তাদের অভিজ্ঞতা বর্ণনা করেছেন। তাদের মধ্যে অন্যতম হচ্ছেন প্রাক্তন সেনা কর্মকর্তা হাসিনুর রহমান এবং শেখ মোহাম্মদ সেলিম। তারা জানান, এই কারাগারের পরিবেশ ছিল সম্পূর্ণ ভিন্ন এবং সেখানে যারা ছিলেন তাদের মানসিকভাবে ভেঙে ফেলা হতো। হাসিনুর রহমান তার অভিজ্ঞতা বর্ণনা করতে গিয়ে বলেন, তিনি একদিন এই কারাগারের অবস্থান চিহ্নিত করতে সক্ষম হন, যা ছিল তেজগাঁও বিমানবন্দরের নিকটবর্তী একটি স্থান। শুধু সেনা কর্মকর্তারাই নয়, এই আয়নাঘরে বন্দী থাকা অন্যান্য বন্দীদের মধ্যেও ছিলেন রাজনৈতিক কর্মী এবং সাধারণ জনগণ, যারা সরকারের বিরোধিতার কারণে এখানে আটকে রাখা হয়েছিল। তাদের অভিযোগ, এই বন্দিশালার ভেতরে তারা বছরের পর বছর আটকে ছিলেন কোনো আইনি প্রক্রিয়া ছাড়া। তাদের উপর চলত নির্যাতন এবং তাদের জীবনযাত্রার কোনো অধিকার ছিল না। একটি ঘটনা যা বিশেষভাবে উল্লেখযোগ্য তা হল প্রাক্তন সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল বরখাস্ত আবদুল্লাহিল আমান আজমি এবং সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার আহমদ বিন কাসেমের মুক্তির ঘটনা। দু হাজার চব্বিশ সালে শেখ হাসিনা সরকারের পতনের পর আয়নাঘর থেকে তাদের মুক্তি দেওয়া হয়। তারা দীর্ঘ আট বছর পর মুক্তি পেয়ে পরিবারের কাছে ফিরেছেন। তবে তাদের এই দীর্ঘ বন্দিদশার মধ্যে তারা কি কি ভোগ করেছেন তা অজানা রয়ে গেছে। আরেকটি ঘটনা হলো ইউপিডিএফ নেতা মাইকেল চাকমার মুক্তি। তিনি দীর্ঘ পাঁচ বছর তিন মাস এই আয়নাঘরে বন্দী ছিলেন। তাকে গোপনে চট্টগ্রামের একটি স্থানে ছেড়ে দেয়া হয়, সেখানে তার চোখ বাঁধা ছিল। ইউপিডিএফের অন্যান্য নেতারা জানান, মাইকেল চাকমা এই কারাগারে ছিলেন এবং তার উপর চলত অমানবিক অত্যাচার। আয়নাঘরের গল্পটি বাংলাদেশের ইতিহাসের একটি কালো অধ্যায়। এটি কেবল একটি কারাগার নয়, বরং এটি একটি নির্যাতন কেন্দ্র, যেখানে মানবাধিকার লঙ্ঘন করা হয়েছে বছরের পর বছর। অনেক বন্দী আজও সেখানে আটকে রয়েছেন, যাদের মুক্তির কোনো সুসংবাদ নেই।